হ্যালো ভিউয়ার্স, তো ইতিমধ্যে তোমরা জানো যে গত 4 তারিখ যে রায় এসেছিল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে 2016 সালের SLSTর ক্ষেত্রে যে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল এবং সেখানে একটি Fresh Selection প্রক্রিয়া চালাতে হবে। তো এই নিয়ে অনেকের কিছু জিজ্ঞাসা রয়েছে। তো এই যে Fresh Selection নিয়ে বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম বাবু কি বললেন, এবং আরেকটি কথা অনেকের মনের মধ্যে ঘুরছে যে Fresh সিলেকশনে 2016 সকলে বসতে পারবে, কি বলছে কোর্ট অর্ডার। তো আজকের এই ভিডিওটি আমরা আলোচনা করব এবং কোর্ট অর্ডারে কি বলছে সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো প্রথমত তোমরা শুনে নাও যে ফিরদৌস শামীমবাবু 2016-র যে নিয়োগ সেটা নিয়ে কি বলছেন, সেটা তোমরা আগে প্রথমে শুনে নাও, তারপরে আমি বলছি।
করে বলুন যে বেআইনি নিয়োগ দেওয়া যাবে না।
স্যার, এই যে 26,000-এর জন্য আবার Fresh সিলেকশনের কথা বলা হয়েছে, এইটার অ্যাকচুয়ালি আইনি ব্যাখ্যা কি? এখানে কারা বসতে পারবে এবং Fresh Selection বলতে অ্যাকচুয়ালি
Fresh Selection মানে একেবারেই Fresh Selection.
এই
এখানে কিন্তু শুধুমাত্র 2016 সালেরই যে রেস্ট্রিক্টেড করে দিয়েছেন তা কিন্তু নয়। Fresh Selection মানে Fresh Selection, সকলেই বসতে পারবেন। এবং এই ক্ষেত্রে আমি বলতে পারি যে এই রাজ্যে পিটিআর রেশিও সব থেকে খারাপ। Fresh সিলেকশনের ক্ষেত্রে আমি মনে করি সিলেকশন হওয়া উচিত, আরও অনেক বেশি শিক্ষক পদে সিলেকশন হওয়া উচিত এবং আরও অনেক বেশি ছাত্রছাত্রীদের তাদের চাকরি দেওয়া উচিত। এই রাজ্যে পিটিআর রেশিও সব থেকে খারাপ। এই রাজ্যের স্কুলগুলোতে শিক্ষক নেই। এটা অত্যন্ত বাজে বার্তা যাচ্ছে, শিক্ষার জন্য একদমই মঙ্গলদায়ক নয়।
স্যার, আপনি একটা ফেসবুক লাইভে আশঙ্কা প্রকাশ করেছেন এই সিলেকশনে আবার দুর্নীতি করার একটা চক্রান্ত চলছে।
মমতা বন্দ্যোপাধ্যায়রা ক্ষমতায় থাকলে, তৃণমূলরা ক্ষমতায় থাকলে সেই চক্রান্ত সবসময় চলবে। আপনারা সকলে সজাগ থাকবেন।
এই যে দীর্ঘ 10 বছর ধরে বিএড ক্যান্ডিডেটরা একটা এসএসসি দিতে পারেনি, এরা বারবার আন্দোলন করেছে এবং পুলিশ তাদেরকে বন্দি করে নিয়ে আবার পুলিশ হ্যারাসমেন্ট করে তাদেরকে এখান থেকে ফিরিয়ে দিয়েছে। এক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে যা পরিস্থিতি, সেক্ষেত্রে ভবিষ্যতের যারা ক্যান্ডিডেট তাদের উদ্দেশ্যে আপনার কি সাজেশন বা বার্তা?
বলবো, আন্দোলন আর আন্দোলনকে আরো শক্তিশালী করুন এবং যাতে ত্রুটিমুক্ত দুর্নীতিহীন নিয়োগ হয় সেই জন্য ব্যবস্থা করুন। সেই জন্য আপনারা সর্বসময় সজাগ থাকবেন, সর্বদা সজাগ থাকবেন। সকলে ভালো থাকবেন।
Thank you sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো এই ছিল বক্তব্য। তো এইবার যেটা বলবো যে সুপ্রিম কোর্টের অর্ডারে কি বলা হয়েছে যে Fresh সিলেকশনের ক্ষেত্রে কারা সুযোগ পাবে বা কারা সুযোগ পাবে না, সেটা নিয়ে কিন্তু মোটামুটি একটা আইডিয়া দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট। সেখানে কি বলা হচ্ছে যে fresh selection process and appointment are completed, কি করতে হবে। তো এখানে একটা বলে যে 48 নম্বর প্যারাতে তো যারা ডিসেবল ক্যান্ডিডেট আছে তাদের স্যালারি ফেরত দেওয়া রাখবে না, এবং পাশাপাশি যতদিন না Fresh recruitment প্রক্রিয়া কমপ্লিট হচ্ছে ততদিন পর্যন্ত তাদের স্যালারি চলতেই থাকবে। এবং তার পরবর্তীতে 48 নম্বর প্যারাতে কি বলছে যে আমরা দেখে নিই যে যারা ডিসেবল ক্যান্ডিডেট এবং যারা নন টেন্টেড যারা ক্যান্ডিডেট ছিল তারা একটা Fresh Selection প্রসেস অন্তর্ভুক্ত হতে পারবে এবং সেখানে তাদের একটা এজ রিল্যাক্সেশন দেওয়া হবে, যেহেতু তাদের অনেকের বয়স 40-এর কোটা বা 42-এর কোটা পেরিয়ে গেছে, সেক্ষেত্রে তারা হয়তো সুযোগ পাবে না, তারা কিন্তু সুযোগ পাবে এজ রিল্যাক্সেশনের মাধ্যমে, সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। আরেকটা কথা বলে দেওয়া হয়েছে যে এই যে সেই কথাটাই বললাম, আরেকটা বলছে যে recruitment করতে হবে ফেয়ার অ্যান্ড নিয়োগ, ফেয়ার নিয়োগটা করতে হবে এবং সেখানে হচ্ছে যারা রয়েছে দেখো নন টেন্টেড ক্যান্ডিডেট এবং Fresh ক্যান্ডিডেট সকলে কিন্তু বসার একটা যোগ্যতা মানে বসতে পারবে Fresh সিলেকশনের ক্ষেত্রে, এটা কিন্তু বলা হয়েছে। এখানে কোথাও কিন্তু বলা নেই যে শুধুমাত্র 2016 সালের যারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিল শুধুমাত্র তারাই বসতে পারবে, একথা কিন্তু জাজমেন্টের কপিতে বা অর্ডার কপিতে কোথাও বলা নেই। দেখা যাক পরবর্তীতে এই নিয়ে যে আমাদের স্কুল সার্ভিস কমিশনের মাননীয় যে চেয়ারম্যান মহাশয় আছেন তিনিও কিন্তু সেই নিয়ে এটার ক্লারিফিকেশনের জন্য মানে সাংবাদিক সম্মেলন যখন করছিলেন তখন এই প্রশ্নটা তাকে করা হয়, তখন তিনি বললেন যে আমরা কোর্টের অর্ডার নিয়ে একটু আলোচনা করব, তাদের আইনজ্ঞ যারা বিশেষজ্ঞ যারা রয়েছে তারপরে তারা সম্পূর্ণরূপে বলতে পারবে। তো যতদূর দেখা যাচ্ছে যে 49 নম্বর প্যারাতে এবং 48 নম্বর প্যারাতে, 48 এবং 49 নম্বর প্যারাতে এখানে কিন্তু কোনোরূপভাবে শুধুমাত্র 2016 ক্যান্ডিডেট মানে বসতে পারবে শুধু এটা বলা নেই, বলা আছে Fresh Selection অর্থাৎ Fresh প্রত্যেকেই বসতে পারবে। এর মধ্যে ত্রিপুরাতে যখন 10,000 সামথিং যে recruitment প্রক্রিয়া বাতিল হয়েছিল সেখানেও যে Fresh Selection হয়েছিল সেখানেও যারা মানে পুরনো ক্যান্ডিডেট এবং নতুন ক্যান্ডিডেট যারা যোগ্য তারা কিন্তু প্রত্যেকেই সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিল, এটা কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে হয়েছিল, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের যে বক্তব্য সেটা আমি দিলাম। তো তোমাদের যদি কোনো বক্তব্য থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের বক্তব্যের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।